মায়া কাটাবো কেমন করে মায়া এই শব্দটা বড় খারাপ আবার এই শব্দটা অনেক ভালো এটা দুটো সাইড আছে যখন আপনার একটা জিনিসের প্রতি মায়া লেগে যাবে যদি এটা অতিরিক্ত পর্যায়ে হয়ে যায় এক্সট্রিম লেভেলে চলে যায় দ্যাট ইজ ভেরি ড্যাঞ্জারাস কারণ মায়াটা মানুষকে তিলে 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 শেষ করে দেয় শেষ করে দেয় মানুষের জীবনটাকে তবে মায়ার অনেকগুলো ক্যাটাগরি আছে এক একজনের মায়া এক এক জিনিসের প্রতি কারো মায়া টাকার প্রতি কারো মায়া বাড়ির প্রতি কারো মায়া বইয়ের প্রতি আবার অনেক যুবকের মায়া হচ্ছে গার্লফ্রেন্ডের প্রতি আজ না এক একজনের মায়ার সোর্সটা এক এক রকম অনেক যুবক মানে মেসেজ দেয় যে হুজুর আরে হুজুর কি যে কষ্ট জীবনে একজন মেরে ভালোবাসলাম হুজুর হেতে আমারে বাদ দিয়ে আরেকজনের বিয়ে করে ফেলছে জীবনে কষ্টের শেষ নাই তো ওই যে মায়াটা লেগে যায় ওই মায়াটা ওভারকাম করতে পার না ট্যাক্স হয় দেখবেন আপনি যখন কোনো যুবকের দিকে তাকাবেন আপনি জাস্ট এটা ইমাজিন করবেন হি ইজ টোটালি ডিপ্রেসড তার লাইফে সুখ বলতে কিছু নাই কেন ওই যে মায়া মায়াটা আমাদেরকে শেষ করে দেয় তবে ছোট্ট একটা বাক্য বলি সেদিন আমি তারিক জামিল ওয়ান অফ দ্য মোস্ট ফেমাস স্কলার ইন পাকিস্তান ইভেন ইন দ্য ওয়ার্ল্ড একদম বিশ্বব্যাপী একজন ফেমাস স্কলার তার নাম হচ্ছে তারিক জামিল উনি ওনার বয়নে বলছিলেন যে ইনসান এবারই আজীব চিজ হতে Yeah. किससे प्यार करता है जो आज भी छोड़ सकता है कल भी छोड़ सकता है जो आज भी धोखा दे सकता है कल भी धोखा दे सकता है लेकिन जिसने कभी धोखा नहीं दिया और जिसे धोखा देना भी नहीं आता जो कभी भी धोखा नहीं देगा जिसने कभी नहीं छोड़ा और जो कभी भी नहीं छोड़ेगा तो उस अल्लाह से प्यार नहीं करते उस रसूल से प्यार नहीं करते उन्हें जब मानुष बड़ो अजीब प्राणी आश्चर्य प्राणी कार्य भलोबाश যে আজকেও ধোকা দিবে কালকেও ধোকা দিবে যে আজকেও ছাকা দিতে পারে কালকেও ছাকা দিতে পারে তারে ভালোবাসে ভালোবেসে জীবন জীবন সবশেষ এভরিথিং যদি মায়া কাটাতে চান দুটো টিপস অ্যাপ্লাই করবেন আমার সঙ্গে তাকায় বলেন কয়টা টিপস দুইটা মার্শাল এক নম্বর ছোট্ট একটা আয়াত শেয়ার করবো এই আয়াতটার অর্থ যার মনে থাকবে তার পৃথিবীর কোনো জিনিসের প্রতি মায়া থাকবে না খুবই সহজ হয়ে যাবে

আল্লাহ তালাহা বলছেন ও মাই worশপার সমটাইমস you লাই সামথিং এ্যান you want that from your হট বাট আম not going to give it to you আল্লাহ বলছেন বান্দা মাঝে মাঝে কোন জিনিস তোর এত বেশি ভালো লাগে এত বেশি পছন্দ হয় যে মনে হয় এইটা না পাইলে আমার পুরো জীবনটাই শেষ হয়ে যাবে এবং তুই ওইটাকে মন থেকে চাষ যে আল্লাহ আমারে দাও দিন রাত তাহাজ্জো মাগরিব আসুর এসা অলওয়েজ you want that from youর হার্ট মন থেকে চাস তুই কিন্তু আল্লাহ বলছেন আই এম নোট গুয়ং টু গিব ই টু আমি তোর দিব না এই আল্লাহ দিবানা মানে আল্লাহ বলে বান্দা তোর জন্য কোনটা ভালো হবে কোনটা বেস্ট কোনটা পারফেক্ট এটা তোর চাইতে ভালো জানে একজন তিনি কে আল্লাহ নোজ বেটার দ্যান ইউ আল্লাহ আপনার সাথে ভালো জানে ম্যাম

এটা তালা জানেন আমি জানি না আপনি জানেন না এই জন্য যুবকদেরকে বলছি মেয়েদেরকেও বলছি যেহেতু এটা মায়েরাও শুনছেন যুবকদেরকে বলছি এই কথা এই জন্য মাঝে মাঝে এরকম হতে পারে যে কোনো মেয়েকে তুমি পছন্দ করেছো ফর এক্সাম্পল বলছি এবং খুবই সিরিয়াস ইস্যু এইটা তো দেখো আমাদের যেই ভেতরে উত্তেজনা ভেতরে যে রক্ত গরম এটার কারণে কি হয় জানো কোনো একটা মেয়ে সুন্দর হলে কোয়ালিফাইড হলে মনের মতো হলে এমন মনে হয় যে এটাকে না পেলে মনে আমার পুরো লাইফটাই ওয়েস্টেড এটা মনে হয় যে আমার পুরো জীবনটা নষ্ট হয়ে গেছে যদি না পাই আমি হয়ে যাবে আর মনে মনে করি রাখবেন প্রিয় ভাইরা যদি কোনো মেয়ে আপনার জন্য না থাকে আপনার কপালে না থাকে আপনি আজীবন দোয়া করে কোনো কাজ হবে না আজীবন চাইবেন এটার কোনো ফায়দা হবে না বিকজ আগে বলেছি আল্লাহ নোজ ব্যাটার দ্যান ইউ আপনার জন্য কোন মেয়ে বেস্ট হবে আপনার জন্য কোন মেয়ে অ্যাজ ওয়াইফ পারফেক্ট হবে মাদেরকে বলছি আপনার মেয়েকে বোঝাবেন যে আরে মেয়ে শোন তোর জন্য কোনটা ভালো হবে তোর হাজবেন্ড হিসেবে কে পারফেক্ট হবে কে কেয়ার করবে কে কেয়ার করবে না এটা তো দুনিয়ার কেউ জানে না শুধুমাত্র একজন জানে তিনি কে যদি আল্লাহ জানেন আপনি ভাববেন যে আল্লাহ হোয়াট এভার আই হ্যাভ লস্ট হোয়াট এভার আই হ্যাভ লস্ট আমি আমার লাইফে যা যা হারিয়েছি এটা আমি বিশ্বাস করি যেটা আমার জন্য এটা যদি বিলিভ করতে পারেন মন থেকে যা হারাই ফেলছি এটা তোমার ইচ্ছা ছিল যা পাবো এটাও তোমার ইচ্ছা সো হোয়াট এভার আই হ্যাভ লস্ট আই হ্যাভ নো প্রবলেম আই এম জাস্ট ট্রাইং টু বিসন সেই আলহামদুলিল্লাহ পরেন আলহামদুলিল্লাহ যা হারাইসেন হারাইসেন ডাজন ম্যাটার যেটা হারিয়ে গেছে এটা পাবার নয় যেটা আমার ছিল এটা তো আসবে একদিন ইনশাআল্লাহ জাস্ট ট্রাই টু পুট ইউর ট্রাস্ট অন ইউর রবকে ভরসা করেন জাল্লা যা হারাইছি হারাইছি এটা আমার জন্য ছিল না তুমি আমারে যা দিবা এটা পেয়ে আমি পড়তে চাই আলহামদুলিল্লাহ সকলেই পড়েন আলহামদুলিল্লাহ দিস ইজ দ্য ফার্স্ট পয়েন্ট ইফ ইউ না ওভারকাম যদি মায়া কাটাইতে চান আল্লাহ আয়া ছড় রাখবেন যে আমি যা পাচ্ছি না মায়া খুবই মায়া আই নো আই থিঙ্ক দাম সাম কাইন্ড অফ ব্যাড কোয়ালিটি যেটা আমি জানি না হয়তো একটা মেয়েকে পছন্দ হয়েছে হয়তো মেয়েটা আসলে ভালো না বা আমার জন্য শি ইজ নট পারফেক্ট ফর মি হয়তো আল্লাহ এই জন্য দিচ্ছে না এটা ভাববেন নাম্বার ওয়ান নাম্বার টু যদি ওভারকাম করতে চান সেটা করবেন কি একটা কাজ করবেন মনে করেন কোনো একজন মেয়ের প্রতি আপনার মায়া ফর এক্সাম্পল বলছি অথবা আপনার টাকার প্রতি মায়া অথবা বাড়ির প্রতি মায়া ইফ ইউ ওয়ান ওভারকাম ইট দেন ইউ হ্যাভ টু ডু অন থিং ইজ থিং অ্যাবাউট দ্য ব্যাড কোয়ালিটি দ্যাট ইউ ওয়ান্ট যেটা আপনি চাচ্ছেন তার খারাপ নিয়ে ভাবেন মনে করেন একটা মেয়েকে আপনার পছন্দ যদি তারা তুমি না পাও অনেক মায়া লাগবে মনে হবে যে শি ওয়াজ দ্য বেস্ট পার্সন ইন দ্য ওয়ার্ল্ড যেটা আমি দেখছি এটাই সবচেয়ে বেস্ট এটা যখন ভেতরে চলে আসবে মায়া একদম গভীর মায়া তখন সেই মেয়েটার কিছু খারাপ সাইড নিয়ে ভাবো এটা এই জন্য নয় যে তুমি মেয়েটাকে ক্রিটিসাইজ করবো এই জন্য না ইসলাম কাউকে নিয়ে বাজে মন্তব্য করতে অনুষেধ করেছে ইসলাম কাউকে নিয়ে বাজে চিন্তা করতে অনুষেধ করেছে ইসলামের প্রভিশন এটা ইসলামের বিধান এটা ইসলামের সাজেশন কিন্তু আপনার পারপাসটা ভিন্ন আপনার উদ্দেশ্য ভিন্ন আপনি ভাবছেন কেন এই ভাবছেন যে একজন মেয়েকে নিয়ে খারাপ চিন্তা করা হারাম চিন্তা করা এটা টোটালি হারাম খারাপ চিন্তা করা হারাম এখন যদি আপনি মেয়েটার প্রতি মায়া না কাটান তাহলে আপনার খারাপ চিন্তা বারবার এটা আসবে এটা বারবার তাকে স্মরণ করা শয়তান যে বারবার ভাববি যত বেশি তত বেশি এই জন্য জাস্ট ট্রাই টু থিঙ্ক অ্যাবাউট হার ব্যাড কোয়ালিটি যেমন কি ভাবতে পারেন যে আহা। যে মেয়েটা পর্দাই করে না পরখাই পড়ে না সেই মেয়ে তো আমার যোগ্য হতে পারে না যে মেয়ের কথার ভিতরে রসকস নাই আব্বা মা সে ভালো বিহেভ করে না শি ইজ নট পারফেক্ট ফর মি জাস্ট ট্রাই টু থিঙ্ক অ্যাবাউট হ্যার ব্যাড কোয়ালিটি খারাপ দিক নিয়ে ভাববেন দেখবেন যে মায়া অটোমেটিক্যালি কমে গেছে এটা আপনি ওভারকাম করতে পেরেছেন ফর এক্সাম্পল আপনার টাকার প্রতি প্রচুর মায়া টাকা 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 মানি ইজ এভরিথিং ইন দ্য ওয়ার্ল্ড টাকা পৃথিবীর সব কিছু এরকম কিছু কিছু লোক ভাবে কি ভাবে না টাকার ব্যাড সাইড নিয়ে ভাবেন যেমন ভাবতে পারেন যে অধিক টাকা হয়ে গেলে মনে হয় আল্লাহরে ভুলে যাব তো দেখবেন যখন এটা ভাববেন ব্যাড কোয়ালিটি এটা তো দেখবেন যে টাকার প্রতি যে মায়াটা ছিল লেভেল হয়তো টেন পারসেন্ট ছিল এটা লো হতে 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 এটা ফাইভ পার্সেন্ট আসতে পারে জাস্ট ট্রাই টু থিঙ্ক অ্যাবাউট দ্য ব্যাড কোয়ালিটি দ্যাট ইউ ওয়ান্ট ফ্রম ইউর হার্ট যেটা আপনি মন থেকে চাচ্ছেন এটার ব্যাড কোয়ালিটি নিয়ে ভাবেন দেখবেন যে এগুলো চিন্তা করলে আপনি বুঝতে পারবেন যে আমার মায়াটা ঠিক হচ্ছে না আল্লাহ তালা আমাদেরকে এই দুইটা টিপস পরিপূর্ণ অ্যাপ্লাই করার তৌফিক দান করুক আপনার সকলেই জবান খুলে প্রাণামের